خص بسبع المثاني وحوال الظلماني، خص بسبع المثاني.
Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, তবে আমার হাজব্যান্ডের বেশি একটা শরীরটা ভালো নেই, তো ওর জন্যই সকালবেলা এখন চিড়া আর দই দিয়ে মেখে দিচ্ছি। চিড়া দই খেলে ওর ভালো লাগবে সেজন্য। আর আমি একটু লেবু আর মধু দিয়ে সকালে খালি পেটে একটু মানে গরম কুসুম পানি খাচ্ছি। তো এটা কয়েকদিন থেকে রেগুলার করার চেষ্টা করতেছি, করে খেয়ে নাস্তাও আধা ঘন্টা পরে নাস্তা খেয়ে এখন আমি ঘরের কাজে চলে এসেছি। তো নাস্তা খাওয়ার পরে অনেক সময় আমি কি করি, মানে রান্নাটাও একসাথে করে তারপরে ঘরের কাজ মানে গুছানো গাছানো যে কাজগুলো সেগুলো করে নিই। তো আজকে রান্নাটা পরে করব, আগে ঘরের কাজটাই করে ফেলবো চিন্তা করেছি, কারণ আজকে হালকা নাস্তা করেছি, তেমন মানে রুটি ভাজবো পরে ছেলেদেরকে খাওয়াবো। আমরা দুজন চিড়া আর দই দিয়েই খেয়েছি, আজকে বেশি কিছু মানে করিনি। ওরা রুটি আছে ফ্রিজে, সেগুলো ভেজে দিব, আর মুরগির মাংস আছে ওরা খাবে আমার ছেলেরা। তো এই জন্য ভাবলাম যে নাস্তা যেহেতু একটু সিম্পল হয়েছে, ঘরের কাজগুলো করে নিই, তারপরে রান্নাটা বসাবো। রান্না আজকে আসলে বেশি কিছু না, মাছ ভিজিয়েছি। আমার হাজব্যান্ড পোড়া মাছ খেতে চেয়েছিল, মানে আস্ত মাছকে পুড়ে তারপরে খাওয়াটাও পছন্দ করে, তো ওটা করব। আর হচ্ছে খিচুড়ি রান্না করব। তো এদিক দিয়ে দেখতে পেরেছেন আমার এই যে যে কমন স্পেস, সেটাতে একটা তোষক দিয়ে আমার মুনতাসির এত গত দুই দিন এখানে ওর মানে বাসা বাঁধেছে, তো ওর এগুলো আজকে বাংতেছি। ও গত কয়েকদিন আমার মেহমান ছিল অনেক, যার কারণে এই তোষকটা মানে ফ্লোর সিট করতে হয়েছে। তো মেহমান যাওয়ার পরে ও এখানে এনে ও নিজে ঘর বানিয়েছে বা বসে টসে খেলেছে। তো এখন আজকে এটা সরিয়ে এই যে সোফাটাকে এভাবে সেট করে নিলাম, যেন মানে ভালো লাগে, আর মুছে একটু ক্লিন করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি আর কি। তো এই কাজগুলো করা, তারপর ঘরের যে হ্যাঁ বিছনাপত্রগুলো করা। আমার খাটের আজকে চাদরটা উঠাবো, গত কয়েকদিন থেকে উঠাবো উঠাবো হচ্ছে না, তো আজকে চাদরটা উঠাবো। এই যে করে নিয়েছি। এখন সোফার উপরে আসলে মুনতাসির বসে বা যে কেউ বসলে বসাতে এটা এক কালারের কারণে কিন্তু একটু হালকা পাতলা ধুলাবালি পড়ে গিয়ে একটু মনে হচ্ছে কেমন যেন হয়ে যাচ্ছে, এই জন্য আমি একটা চাদর বিছিয়ে দিয়েছি। তো এখন আমি ডাইনিং টেবিলটাকেও ভালো করে স্প্রে করে করে আমি ক্লিন করে নিচ্ছি, কারণ একটু স্প্রে করে ক্লিন করলে খুব ঝকঝকে সুন্দর হয়। আর এই স্প্রের ব্লগও আছে আমার ইয়েতে চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো এখন চলে এসেছি আমার রুমে, যে দেখতে পাচ্ছেন অনেক হযবরল অবস্থা রুমের। আমি গত রাতে মানে মাগরিবের আগ দিয়ে শুরু করে মাগরিবের নামাজের পর পর্যন্ত আমি একটু ডিআইওয়াই করেছি, মানে দধি এবং হালিমের যে মাটির বাটিগুলো আসে সেগুলোতে একটু প্রিন্ট করেছি। তো সেগুলো আগামী দিন ইনশাল্লাহ দেখাবো। আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন, আমার যদি যারা ডিআইওয়াই দেখতে পছন্দ করেন। তো খুবই সুন্দর করে করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখবেন। তো এখন আমার চাদরটাও উঠিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার ওই যে খালা আসেনি, সকালে যে খালা আসে, তো এটা হচ্ছে মানে সিঁড়ি মুছে আমাদের, তো ও মুছতেছে দেখে ওরে বললাম যে আমার একটু ঘরটা ঝাড়ু দিয়ে দাও। তো ও ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, কারণ সব বিছনাপত্র বা সব কিছু আমি ফিটে একটু মুছে দিচ্ছি যেন নিচে পড়লেও ঝাড়ু দিলে সেগুলো চলে যায়। আর এমনিতে আসলে ঘর ক্লিন আছে, মোছা লাগবে না, মাঝে মধ্যে একদিন না মুছলেও চলে, <laughs> সেই হিসেবে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এ বাসাটা অনেক বড়, ঘর ঝাড়ু দিতেও অনেক সময় কষ্ট লাগে এই জন্য। তো ওকে একটু বলাতে ও এসে নিজে ইচ্ছা করে বলতেছে যাচ্ছে ঠিক আছে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। তো এই এই হেল্পটা পাইলাম ওর কাছ থেকে, হ্যাঁ, যে সিঁড়ি মোছে আর কি। তো দেখতে পাচ্ছেন আমার রুমে হ্যাঁ যে এলোমেলো হয়ে আছে, এগুলো একটু ক্লিন করে নিচ্ছি, কারণ সবাই আমার বাসায় এলোমেলোকারী, আমি শুধু একজনই গুছাই। তারপরে মাঝে মধ্যে আমার ছেলেরা করে, সেটা করে ঠিক আছে, তারপরেও তো অনেক কিছু এলোমেলো হয়। তো এই যে করে নিয়েছি, ঘরটা গুছিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন চলে যাব, মানে মোটামুটি ঘর গুছানো শেষ, আমার ড্রয়িং রুমে যাব এখন। ড্রয়িং রুমটা একটু পরিষ্কার কর মানে গুছিয়ে দিব আর কি, এমনি ক্লিন আছে। তো এই যে হ্যাঁ ড্রয়িং সরি ডাইনিং এবং কমন স্পেসটা এভাবেই রেখেছি। যারা আমার ডাইনিং রুম ট্যুর দেখেননি, আমি লিঙ্ক দিয়ে দিব, ডাইনিং রুম ট্যুরটা দেখে নেবেন। তো এটা হলো মুনতাসিরের রুম। মুনতাসিরের রুমের চাদরগুলো আজকে উঠিয়েছি। তো আমার বোনের মেয়ে ফারিয়া ওর কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। শুক্রবার ও আসলে এমনিতে সময় পায় না, একটু প্রাইভেট পড়ায়, নিচে কলেজে যায় বা সিটিতে যায়, সে কারণে তো আজকে শুক্রবার দেখে ও ওর কাজগুলো করে নিচ্ছে। আমি এখন ড্রয়িং রুমে যাচ্ছি, একটু গুছানো করব, তারপরে রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে অনেকগুলো প্লেট বাটি জমা আছে, প্লেট বাটিগুলো ধুতে হবে। তো মুনতাসির উঠে, তো আজকে শুক্রবার ওদের আর কি, এখন ও কি কি করতেছে ওর মোবাইলে, তো আমি একটু যে গুছিয়ে নিচ্ছি।
তো দেখতে পেরেছেন আমি গুছিয়ে তারপরে রুমটাও দেখিয়ে দিলাম। এখন যাচ্ছি রান্নাঘরে। তো রান্নাঘরে যে পাপোশটা সরিয়ে রেখেছিল ঝাড়ু দেওয়ার সময় খাদিজা, তো এটা সামনে রেখে তো আমি যে রান্নাঘরের অবস্থা দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো প্লেট বাটি আছে, এগুলো সকাল থেকে আরও জমেছে, তো সেগুলোকে এখন একটু ধুবো, ধুয়ে ক্লিন করে এগুলো জায়গায় জায়গায় রাখবো। তো দুপুরের রান্নাটাও একসাথে রান্নার কাজগুলো করে নিব। এদিকে একটু গুছানো আছে, বাট একটু মুছে নিব এটা আর কি। এখন মোটামুটি ধোয়া পাটলা সব শেষ। এখন শুধু একটু খিচুড়ি রান্না করব, চাউলগুলো ধুয়ে নেব আর এগুলো জায়গায় রাখবো। পানিগুলো ঝরিয়ে ঝরে গেছে, পানিগুলো ঝরে গেলেই জিনিসপত্র রাখলে তখন ভালো লাগে, আর বেশ সাথে সাথে ভিজা ভিজা থাকলে আসলে ভালোই লাগে না। তো আমি এখানে দুই ফট চাউল আর ডাল, মশারির ডাল দিয়েছি। আমি আসলে খিচুড়ি রান্না করতে মুগ ডাল এবং মশারির ডাল দিয়ে করি বিশেষ বিশেষভাবে, কিন্তু আজকে মুগ ডালটা নেই, তো শুধু মশারির ডাল দিয়ে করব। তো চাউলগুলো ধুয়ে নিচ্ছি, এখন ধুয়ে সব কিছু রাখবো। আর এগুলো আজকে রাইস কুকারে রান্না করব। তো আমি পানিটা ঝরিয়ে মানে সব পানি ফেলে দিয়ে তারপরে কেতলিতে পানি গরম করে দিব। আর চাউলে আমি সব কিছু একসাথে দিয়ে খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিব। খুব সুন্দর ঝরঝরা হয় এভাবে রান্না করলেও। আপনাদের যাদের গ্যাস নেই বা গ্রামে থাকলে অনেক সময় এরকম যাদের সিলিন্ডার ইউজ করেন তারা এইভাবে মানে ভাত বা খিচুড়ি করতে পারেন, কোনো সমস্যা হয় না, খুব স্বাদও হয় আবার ঝরঝরা খেতেও ভালো লাগে। তো এই যে আমি এখন রাইস কুকারে বসিয়ে ঢাকনাটাও দিয়ে দিয়েছি আর সুইচটা দিয়ে এখন এই যে মগ গ্লাস সব জায়গায় জায়গায় রেখে দিব। আরেকটা বিষয় হচ্ছে এই যে জায়গায় রেখেছি এটাকে আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপরে রেখেছি। অপরিষ্কারের জায়গায় রাখা আসলে এগুলো ঠিক না। আমি প্রথমে ধুয়ে মানে ভালো করে সাবান দিয়ে ক্লিন করে তারপরে রেখেছি। এখন হচ্ছে খিচুড়ি তো হয়ে গিয়েছে। এখন আমি আমার হাজব্যান্ডের জন্য দুইটা মাছ মানে আস্ত মাছ পুড়বো। তো সেটার জন্য এইটার ফুল রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করব, আজকে এভাবে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো আমার যে মানে ইয়েটা স্ট্যান্ডটা আমি কিনেছি, এটা আমি মালয়েশিয়া থেকে কিনেছি। অনেক আপুরাই প্রশ্ন করেছেন, তো আমাদের দেশেও আছে এগুলো, বিভিন্ন কোকারিজ দোকানগুলোতে পাওয়া যায়। তো আমি এটাকে এখন একটু আগুনটা কমিয়ে একটু মানে সরিষার তেল দিয়ে দিয়ে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। তো একটু প্রথমে ফ্রাই প্যানে চেক মানে একটু ভেজে নিয়ে তারপরে করতেছি। সরাসরি আসলে আসলে কাঁচা দিলে কেমন লাগবে সেজন্য আর দিইনি, মানে আমার থেকে মনে হচ্ছে আর কি কেমন যেন লাগবে। তো একটু ভেজে নিয়ে তারপরে করতেছি। তো সরাসরিও করা যায়, অসুবিধা নেই। আর এই পোড়া মাছটা খেতে অসাধারণ লাগে, অনেক মজা, খুব পছন্দ করে আমার হাজব্যান্ড এই পোড়া মাছ খেতে। সব সময় ও মানে বলে, সে মানে যখনই সুযোগ পায় পোড়া মাছ করতে, তো আমি করে দিই। মানে যেটা পছন্দ করে আসলে করে দিলে নিজের কাছেই ভালো লাগে। তো আর হচ্ছে খিচুড়ি দিয়ে এই পোড়া মাছ বা ভাজা মাছ দিয়ে খেতে আসলেই মজা লাগে, একটু মুখে লেগে যায় আসলে। তো আর এগুলো হচ্ছে যেহেতু বাড়ির মাছ, ফ্রেশ একদম বাড়ির পুকুরের মাছ, খুবই সুস্বাদু মাছগুলো। তো আমি ভালো করে একটু সরিষার তেল লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটিতে এই যে সিম্পল মাছ ভাজি দেখিয়েছি, আপনারা যদি চান আমি রেসিপিটি তা দিব, কমেন্ট করে যদি আমাকে জানান তাহলে আমি দিব ইনশাল্লাহ। আর আমার আজকের কাজকর্ম দেখে আপনাদের যদি একটুখানি মোটিভেশন হয় বা আপনাদের একটুখানি নিজেদের কাজ করতে ইচ্ছে করে, সেটাই আমার উদ্দেশ্য। আপনারা দেখলে হয়তো আপনাদের কাজে একটু আন্তরিকতা বা একটু ইয়ে লাগবে, ভালো লাগবে, সেই জন্যই শেয়ার করলাম। আর এই ধরনের যদি ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি বেড়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড খাবে, ওর জন্য নিয়ে যাচ্ছি। ওর আজকে পেটটা ভালো নেই, তারপরেও দেখি শুকনো খিচুড়ি আর এই মাছ ভাজি, মানে পোড়া মাছটা একদম তেল ছাড়া প্রায়। তো কেমন লেগেছে আজকের ব্লগটি কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ সবাইকে অনেক বেশি ভালো রাখুক এই দোয়া করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর লাস্টে স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এখনও আমার ব্লগটিতে লাইক দেননি প্লিজ আমার ব্লগটিতে লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ।